আল্লাহ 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 আল্লাহ।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ, আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি ফোন কিনতে। আজকে কিন্তু আমার সেই রকম হ্যাপি মুড, আজকে ফোন কেনার জন্য যাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন কি অবস্থা।
কথা হচ্ছে আজকে ঈদের আগের দিন, আর সেই ঈদের আগের দিনে ফোন কেনার জন্য যাইতেছি, আর সাথে কিন্তু আমার সবগুলো বন্ধু আছে। তো বুঝতে পারতেছেন সবগুলো আনন্দ কিন্তু আমার আজকে একসাথে হয়ে গেছে। বর্তমানে আমরা যে জায়গাতে আছি সেটা হচ্ছে গাইবান্ধা স্যামসাং অফিসিয়াল শোরুম। এই শোরুমের মধ্যে ঢুকে আমরা ফোন চয়েস করতেছি আর দেখতেছি কোন ফোনটা নেওয়া যাবে, কোনটা ভালো হবে। আমার তো একটা জিনিস দেখে খুবই হাসি পাইছিল, ফোন নেবো আমরা একটা, কিন্তু শোরুমের মধ্যে ঢুকছি 8 জন। যাই হোক, তাও ফোন নেবো তো, শোরুম ভরুক আর কিছু হোক। এদিকে আমার বন্ধুগুলো শোক স্যামসাং S23 ultra দেখে ওটাই পছন্দ করে ফেলাইছে। পছন্দ যখন করছে তাইলে কি আর করার, তাই শোরুমের লোকটা কইলাম দেন ওটাই আনবক্সিং করি। আমার কিন্তু আসলেই অনেক খুশি খুশি লাগতেছে, জীবনের ফার্স্ট টাইম আমি কিন্তু ফোন আনবক্সিং করতেছি। তাই কিন্তু সাবধানের সহিত নয়, অতি সাবধানের সহিত কিন্তু আমি ইন্ডিকেটার দিয়ে প্যাকেটগুলো খুলতেছি যেন ফোনের গাওত না নাগে। এই জায়গাত ফোনটা ওষুধের কৌটের নান করে খোলার নাগে তাকেও আমি জানি নেই। পরে এই জায়গায় শোরুমের যে লোকটা আছে তাই কিন্তু আমাকে খুলে দিল। এই যে বর্তমানে আমার হাতত যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গরিবের সেই স্যামসাং S23 ultra. ব্যাকগ্রাউন্ডের S23 ultra যে ফটোটা দেওয়া আছে সেটার সাথে কিন্তু আমার মোবাইলটার পুরোটাই মিল আছে, খালি পার্থক্য না দামের। ওটা বড় লোক S23 ultra আর এটা গরিবের S23 ultra. অরিজিনালে আমার ফোনটার নাম স্যামসাং A13। ফোনটা দেখতে স্যামসাং S23 ultra এর মতন হয়, আমার কিন্তু খুব পছন্দ হয়ে গেছে। এছাড়া এর ক্যামেরাটাও আমার অনেক ভালো লাগিয়ে গেছে। বর্তমানে আমার ফোনটার জ্ঞান ফিরিয়ে আনার জন্য কিন্তু যা যা করা দরকার তাই তাই করতেছে। ফোনটার সাথে একটা চার্জারও দিয়েছিল, চার্জারটা কিন্তু অন্যান্য ফোনের নাকান বিশাল বড় একটা নয়, এটা সাইজ ছোট মোটোই আছে, পকেট করে নিয়ে সব জায়গাতে ঘুরে বেড়ান যাবি। তারটাও বেশি লম্বা নয় যে প্যাঁচ লাগিয়ে যাবে। আমার S23 ultra নেওয়া দেখে এই জায়গাত আরও এক ভাই আসছিল ফোন নেওয়ার জন্য, তাই কিন্তু এই গরিবের S23 আলট্রাটা নিল। তার ফোনটা অরেঞ্জ কালার আর আমার ফোনটা কিন্তু আসছিল ব্লু কালার। ফোনের ব্যাকপার্ট নেওয়ার জন্য কিন্তু হামাক ব্যাকপার্ট চয়েস করে গেল। তো আমি কিন্তু কালা আর ব্লু দুইটার ভিতরে ব্লু রংটাকে পছন্দ করে নিলাম। কালা রং সকলের পছন্দ, তাই আমি ওটাকে আর পছন্দ করলাম না। অবশ্য কালা রং কিন্তু আমারও পছন্দ। আর এই ব্যাকপার্টটার একটা গুণ আছে, পেছনে যদি ধুলাবালি ঢোকে তাহলে কিন্তু ফোনত স্পট পড়বে না। আর এদিকে আমার বন্ধু হৃদয় স্যামসাং S23 ultra না পায় দেবদাস হয়ে বসিয়ে আছে। এই জায়গার দোকানদার আমার হাতত ফোনটা তুলে দিতেছে। আমি সেরকম স্টাইল করে নিলাম যে ফোন আমি হাতত নিছি, কিন্তু ফোন তো আমার হাতত নয়, ফোন এই জায়গা। এই একটা ফোনের বিনিময়ে দোকানদার আমার ঠেন কতগুলো টাকা নিতেছে, কিন্তু করার তো কিছু নাই। ফোন যখন নিয়ে ফেলাইছি টাকা তো দেওয়াই নাই কি। দৌড় টাকা নেক যা, ফোন তো পাইছি, এখন ফোন দিয়ে ভিডিও করবো আর ফেসবুকত খালি ছাইরমো। ইয়াতে যে কত মজা, টাকা দেখি আর অত মজা হবি। যে জায়গাতে যাবো সেটাই খালি ছবি তুলবো আর ভিডিও করবো।
কথা অনুযায়ী কিন্তু ওর ভিতর থেকেই ছবি তোলা শুরু করে দিয়েছি। ছবি তোলা শেষ হওয়ার পর কিন্তু ওর ভিতর থেকেই সেলফি ক্যামেরা চালু করে ভিডিও করে শোরুম থেকে বাই হইলাম। কিন্তু ঝামেলাটা তো এই জায়গাত, আজকে নয় মোবাইল কিনছি, ওরা তো আমাকে ছাড়বে না, ওরা আমার ঠেন খাওয়া নিয়েই ছাড়বি। আর সেটা আমি আগে থেকেই বুঝে পেয়েছি যে ওরা আমার ঠেন খাওয়া নিবে, আর এটা তো খাওয়া দেওয়ানো লাগবে। নয় মোবাইল কিনছি, ওরা কিনলেও তো আমি ছাড়লাম না হয়, আমি ঠিকই খাওয়া নিলাম হয়। তাই ওর ঘরক সাথে করে নিয়ে ঢুকলাম রেস্টুরেন্টত। রেস্টুরেন্টের ভিতর ঢুকিয়ে সবাই মিলে মোকলাই কাটিয়ে খায়া দা সবাই আমার জন্য আপডেট কোয়ালিটির এনা দোয়া করলো। তো গাইজ, ভিডিওটি করা হয়েছিল 23 সালের কুরবানি ঈদের আগের দিন, আর আপলোড করা পড়লো 24 সালের কুরবানি ঈদের আগের দিন। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।